রহমান রহিম। সম্মানিত আমার দর্শক মণ্ডলী, সবার উদ্দেশ্যে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিডিও করার জন্য বসলাম। আপনারা অনেকেই জানেন যে আমি দুটি বিষয় নিয়ে কাজ করি সাধারণত। একটি হলো স্বাস্থ্য, আরেকটি হলো টেকনোলজি অর্থাৎ তথ্য প্রযুক্তি। এই দুটি বিষয়ের উপর আমি কাজ করি এবং এই দুটি বিষয়ের সঙ্গে জড়িত পারিপার্শ্বিক বিষয়গুলো চলে আসে আমার কাজের মধ্যে। তা আমি হেলথ নিয়ে কাজ করতে যেয়ে দেখেছি দীর্ঘদিন ন্যাচারোপ্যাথি, যেটি ন্যাচারাল হেলথ, এটি নিয়ে আমি দীর্ঘদিন কাজ করি এবং তার পরিপ্রেক্ষিতে যে নলেজ বা যে বিষয় আমার কাছে ক্লিয়ার হয়েছে সেটা হলো মানুষের সুস্থ থাকার জন্যে গুরুত্বপূর্ণ যেটা হলো যে শরীর থেকে বিষ বর্জ্য নিষ্কাশন করা। অর্থাৎ আমাদের জীবনযাপনের মাধ্যমে, খাদ্যাভ্যাসের মাধ্যমে আমাদের শরীরে প্রতিদিন প্রচুর পরিমাণে টক্সিন সৃষ্টি হয়, যেটাকে বিষ বর্জ্য বলা হচ্ছে। এই বিষ বর্জ্য নিষ্কাশনটা সুস্থতার জন্যে অনস্বীকার্য। তা আমরা যতই পুষ্টিকর খাবার খাই, কিন্তু আমাদের শরীরের বিষ বর্জ্য নিষ্কাশন এটা প্রয়োজন, তাহলে শরীর বেশি করে ওই পুষ্টিকর খাবার অ্যাবজর্ব করতে পারে। তা জীবনযাপনে যে নিয়ম, সে নিয়মের উপরে বিস্তারিত আলোচনা কোনো না কোনো ভিডিওতে আমার আসবে। তবে এই যে বীজ বর্জ্য নিষ্কাশন, এই কাজটি অত সহজ না, এটি যথেষ্ট কঠিন, নলেজের অভাবে কঠিন। এবং যে বীজ বর্জ্য শরীর থেকে নিষ্কাশন করার জন্যে যে ব্যবস্থা, ক্রয়কৃত যে ব্যবস্থা বা বিভিন্ন ওষুধ, সেগুলো খুবই ব্যয়বহুল, কিন্তু আমাদের এই কাজটি করতেই হবে। তা সেই কাজটি নিয়ে আমি যথেষ্ট চিন্তা করেছি, গবেষণা করেছি, পড়ালেখা করেছি। তাতে আমি দেখেছি যে সাধারণ মানুষের জন্য, আম জনতার জন্য নিয়মিত এবং সব সময় এই বীজ বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে একটি বিষয় সহজে করা যেতে পারে, সেটি হলো কাগজে লেবু। এই কাগজে লেবুর খাওয়ার প্রচলন যদি আমরা করতে পারি, আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন কাগজে লেবু থাকে, তাহলে সেই কাজটি হয়ে যায়। তা বীজ বর্জ্য নিষ্কাশন না হলে শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে, শরীরের বডি মেটাবলিজম ধ্বংস হয়, অর্থাৎ শরীর রসায়ন ধ্বংস হয়, আর যার কারণে সেল ড্যামেজ হয়। সেল ড্যামেজের কারণে অর্গান দুর্বল হয়, অর্গান দুর্বল হওয়ার কারণে বিভিন্ন রোগের উৎপত্তি শুরু হয়। তো বীজ বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে আমরা সহজেই লেবু মেনটেন করে, কাগজে লেবু মেনটেন করে সেটি করতে পারি। তা আজকে আমি যে ভিডিওটি করব সেটি হলো কাগজে লেবুর যে গুরুত্ব, সেই গুরুত্বটার কিছু অংশ আজকে আলোচনা করব। তা আমি বলি যে লেবুর স্বাস্থ্যগুণ বা উপকারিতা কাগজে লেবুর, সে বিষয়ে আলোচনা করতে যে আমরা দেখতে পাই যে প্রকৃতির অমূল্য উপহারগুলোর মধ্যে লেবু একটি অন্যতম খাদ্য। আমাদের দৈনন্দিন জীবনে এই ছোট্ট ফলটির ব্যবহার শুধু রন্ধনেই সীমাবদ্ধ নয়, এর রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং প্রাকৃতিক ঔষধি গুণ থাকে লেবুতে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে উল্লেখযোগ্য এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষমতা, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে কাগজে লেবু সবচেয়ে ভূমিকা নেয়, আর অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেম বৃদ্ধি করে। লেবু শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। নিয়মিত লেবু সেবনে ঠান্ডা, কাশি, জ্বরের মতো সংক্রামক রোগ থেকে আমরা রেহাই পেতে পারি। লেবুর অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান আমাদের শরীরকে বিভিন্ন জীবাণুর আক্রমণ থেকে বাঁচায়। অর্থাৎ বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাস যেগুলো ক্ষতিকর, সেগুলোর যে আক্রমণ, সে আক্রমণ থেকে, সেই জীবাণু থেকে লেবু আমাদের বাঁচাতে পারে। লেবু হজমের সমস্যা দূর করতে দারুণ কার্যকর। আমরা যে প্রতিদিন খাদ্য খাবার খাই, সেটি শরীর খাদ্য উপাদান শরীর অ্যাবজর্ব করে এবং বডি মেটাবলিজমের মাধ্যমে কোষ সেটি পেয়ে যায় এবং কোষ সুস্থ থাকে এবং তার জীবনচক্র অতিবাহিত করার জন্য এই পুষ্টিগুণ খুবই দরকার। তা সেটার জন্যে যে হজম প্রক্রিয়া বা অ্যাবজর্ব প্রক্রিয়াটা ত্বরান্বিত করে লেবু। গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে বদহজম, পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমে যায়। এই সমস্যা আমাদের প্রচুর মানুষের আছে, যে বদহজম, গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিকের কারণে শরীর রসায়ন দুর্বল হয়ে যায় আমাদের শরীরে, অর্থাৎ খাদ্যের যে হজম প্রক্রিয়া বা মেটাবলিজম সিস্টেম দুর্বল হয়ে যায় এবং গ্যাসের কারণে আমরা প্রত্যেকে জানি প্রচুর রোগের সৃষ্টি হয়। তা গরম পানিতে লেবুর রস মিশিয়ে যদি আপনি খান প্রতিদিন, বিশেষ করে প্রতিদিন সকালে যদি আপনি এক কাপ লেবুর রসের চা খেতে পারেন গরম পানির সঙ্গে, তাহলে বদহজম, পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য থাকবে না ইনশাল্লাহ। আপনি ধারাবাহিকভাবে প্রতিদিন এক কাপ লেবুর রসের চা খান, হালকা লবণ দিয়ে বা সামান্য একটু চিনি দিয়ে, আপনি হালকা গরম পানি দিয়ে খান, চিনি না খেলেই বেটার। তা এই পেটের গ্যাস থাকবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না। এটি পাচনতন্ত্র পরিষ্কার রাখে ও হজম বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে। তারপরে ত্বকের যত্নেও লেবুর জুড়ি মেলা ভার। এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট উপাদান ত্বককে উজ্জ্বল করে, ব্রণ ও দাগ মেস্তা দূর করে এবং বার্ধক্য ছাপ কমায়, অর্থাৎ বার্ধক্য রোধ করে। লেবুর রস সরাসরি মুখে ব্যবহার করলে, মুখে অর্থাৎ এই ত্বকে যদি ব্যবহার করা হয়, তাহলে আমাদের মুখের ত্বক উজ্জ্বল হয় এবং প্রাণবন্ত হয়। অর্থাৎ আমাদের যে মুখের ত্বকের যে কোষগুলো সেটি অ্যান্টিঅক্সিডেন্ট পায় এবং সজীব হয়ে ওঠে। লেবু ওজন কমাতেও বিশেষভাবে কার্যকরী। আমাদের শরীরের ফ্যাট বর্জ্য দূর করে ওজন কমাতে লেবু খুবই কার্যকরী। প্রতিদিন সকালে গরম পানিতে লেবু ও এক চামচ মধু মিশিয়ে খেলে শরীরের অতিরিক্ত চর্বি ঝরতে সহায়তা করে। যদি আপনি যেটা বললাম যে এক কাপ চা, লেবু রসের চা এবং সাথে যদি তার ভিতরে সামান্য একটু মধু মিশান, খাঁটি মধু, তাহলে শরীরের চর্বি কাটবে এবং ওজন কমবে। এটি মেটাবলিজম বাড়ায় এবং শরীরকে সচল রাখে, যেটা আমি আগেই বললাম মেটাবলিজম, অর্থাৎ আমরা যে খাদ্য খাই সেই খাদ্যটি যে কোষ যে তার উপাদানটা পেয়ে যায়, পুষ্টি উপাদানটা, এই প্রক্রিয়াটাকেই মেটাবলিজম বলে। এটি ত্বরান্বিত হয় এবং আর এটার কারণে শরীর বেশি বেশি পুষ্টি পায়, কোষগুলো সজীব থাকে এবং শরীর সচল থাকে। এছাড়াও লেবু কিডনির পাথর প্রতিরোধে সহায়তা করে। এতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর গঠনে বাধা দেয় এবং কিডনিকে সুস্থ রাখে, অর্থাৎ কিডনিতে পাথর হয় সেটি দূর করে। আবার লেবুর পটাশিয়াম উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা বজায় রাখে।
এর যে পটাশিয়াম উপাদান আছে লেবুতে, সেটি আমাদের হৃৎপিণ্ডের কার্যকারিতা বৃদ্ধি করে। দাঁতের যত্নেও লেবুর ব্যবহার লক্ষণীয়। এটি দাঁতের দাগ দূর করতে সাহায্য করে এবং মাড়ি শক্ত করে লেবু। তবে অতিরিক্ত ব্যবহার দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। অতিরিক্ত লেবু সরাসরি যদি আপনি সরাসরি খান তাহলে আপনার দাঁতের এনামেল ক্ষয় করতে পারে, তাই সচেতন থাকতে হবে বিষয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লেবু শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে দেয়। ওই যে বিষ বর্জ্য দূর করার যে বিষয়টি, অর্থাৎ টক্সিন আউট করে শরীর থেকে, আর যার কারণে বডি মেটাবলিজম ভালো হয়। এটি দেহকে ভিতর থেকে পরিষ্কার করে, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে যে বিষ বর্জ্য, আমরা যেমন আমাদের একটা ড্রেনে যদি ময়লা জমে থাকে তাহলে পানি যাওয়া আসা করে না, তা আমাদের রক্তের মধ্যে যদি বিষ বর্জ্য ভেসে বেড়ায় তাহলে রক্ত চলাচল দুর্বল হয় এবং শরীরের বাঁকে বাঁকে কোষের ফাঁকে ফাঁকে বিভিন্ন টক্সিন যদি জমা হয়ে থাকে সেটি আমাদের মেটাবলিজম সিস্টেমের জন্য খুবই ক্ষতি করে। তা এটি আমাদের পরিষ্কার করে বিষ বর্জ্য। এবার আমরা বলতে পারি প্রতিদিন কী পরিমাণে লেবু খাওয়া উচিত একজন সুস্থ মানুষের এবং স্বাভাবিক মানুষের, প্রাপ্তবয়স্ক মানুষের। বলা হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন একটি মাঝারি আকারের কাগজে লেবু খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর। এক পিস মাঝারি লেবু, এটি সাধারণত 2 টেবিল চা চামচ প্রায় 30 মিলিলিটার রস সরবরাহ করে একটি লেবুতে। সে ধরনের একটি লেবু প্রতিদিন আমাদের খেলে ভালো হয়, যা দৈনিক ভিটামিন সি এর একটি বড় অংশ হতে পারে। আমাদের শরীরে প্রতিদিন ভিটামিন সি দরকার, সেটি অংশ হতে পারে। খাওয়ার উপযুক্ত পদ্ধতি: সকালে গরম পানিতে একটি লেবুর হাফ রস ও 1 চামচ মধু মিশিয়ে পান করা যায়। খাবারের সঙ্গে সালাদ বা তরকারিতে লেবুর রস ব্যবহার করা উপকারী। এছাড়াও কাঁচা লেবু সরাসরি না চিবিয়ে খাওয়া ভালো, দাঁতের জন্য সেটি এনামেলের ক্ষতি করে। সর্বশেষ আমি বলতে চাই সতর্কতা, যাদের গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটির সমস্যা আছে তারা লেবু খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে, অর্থাৎ তাদের কম খেতে হবে এবং শরীর কতটুকু নিতে পারে সেটি আগে নিজে লক্ষ্য করতে হবে। ধরেন একটি লেবুর এক অংশ, 4 ভাগের এক অংশ খেলেন, যদি সেটি আপনাকে শ্যুট করে আপনার শরীরে, তাহলে সেটাই সেই অবস্থায় আপনি কিছুদিন খেতে থাকেন, এরপরে আবার একটু পরিমাণ বাড়াতে পারেন। আপনাকে টার্গেট নিতে হবে যে আপনি এক হাফ একটি লেবুর, মাঝারি আকারের একটি লেবুর হাফ আপনি খেতে পারবেন, সেই পর্যায়ে আপনার শরীরকে নিয়ে যেতে হবে। এবং এই লেবু খাওয়াটা পানি খাওয়ার মতোই জীবনের সঙ্গে অ্যাড করে নিতে হবে। যতদিন বেঁচে আছি প্রতিদিন হাফ পিস লেবু আমাদের খেতে হবে, তাহলে আমাদের শরীরটা নিরাপদ থাকবে। আমরা প্রতিদিন যে বিভিন্ন কেমিক্যাল ফুড খাচ্ছি, প্রসেস ফুড খাচ্ছি, বা ফরমালিন, বিভিন্ন সার ওষুধ মিশানো যে ফুডের মাধ্যমে আমাদের শরীরে বিষ বর্জ্য অতিরিক্ত পরিমাণে জমা হচ্ছে, এটা দূর করার অন্য কোনো ভালো ব্যবস্থা, সহজ ব্যবস্থা আমাদের হাতে নাই, যেটি আমরা প্রতিদিন মেনটেন করতে পারি এবং খরচ মেনটেন করতে পারি। লেবু দ্বারা সম্ভব। সেই জন্য হাফ লেবু প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় থাকতে হবে প্রত্যেকের। তা সেটাই যে চিকিৎসক অতিরিক্ত লেবু সেবনে পেটের অস্বস্তি বা দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। এরপর সর্বশেষ উপসংহারে বলতে চাই যে সার্বিকভাবে বলা যায় যে লেবু একটি প্রাকৃতিক ঔষধ যা আমাদের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সহজলভ্য, সাশ্রয়ী এবং বহু উপকারে লাগে। প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে লেবু রাখলে আমরা আরও সুস্থ, সতেজ ও সক্রিয় জীবনযাপন করতে পারি। প্রাকৃতিক এই ছোট্ট ফলটি আমাদের জীবনে এক বড় আশীর্বাদ। তা সম্মানিত সকলে, আমি এই লেবুর উপরে যে আলোচনাটি করলাম এটি শুধুই একটি আলোচনা না, এটি দীর্ঘ প্রায় 20 বছর ন্যাচারোপ্যাথি নিয়ে, ন্যাচারাল হেলথ যেটাকে বলে সেটি নিয়ে কাজ করার ফলশ্রুতিতে আমি এই উপসংহারে এসেছি যে মানুষের শরীরে প্রথমত শরীরের বিষ বর্জ্য দূর করতে হবে এবং এই প্রক্রিয়াটা আমাদের সারাক্ষণ অব্যাহত থাকতে হবে। আর আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে। তা বাংলাদেশের মানুষের যে খাদ্য তালিকায় যে খাবার, ফল ফলালি শাকসবজি মিলায় সেটি পুষ্টির মোটামুটি কভার করে, কিন্তু আমাদের মূল সমস্যা আছে আমাদের শরীরের বিষ বর্জ্য থেকে যায়, এটা নিষ্কাশন হয় না আমাদের জীবন অভ্যাসের কারণে। সেটা নিষ্কাশনের সহজ পদ্ধতি সচরাচর মানুষের যা সাধ্যের মধ্যে নাই, কারণ আমাদের সাধারণত খাদ্য খাওয়া উচিত 80% অ্যালকালাইন ফুড, তাহলে আমাদের শরীরে বিষ বর্জ্য সৃষ্টি হয় না বা থাকে না, নিষ্কাশন হয়। কিন্তু দেখা যায় ঘুরে ফিরে আমাদের অধিকাংশ মানুষ, বিশেষ করে শহর অঞ্চলের মানুষ 80%ই অ্যাসিডিক ফুড খায়, অথচ 80% অ্যালকালাইন ফুড খাওয়া উচিত, 20% অ্যাসিডিক ফুড। কিন্তু 80%ই অ্যাসিডিক ফুড খাওয়া পড়ে, আর অ্যাসিডিক ফুডের কারণে শরীরে বিষ বর্জ্য সৃষ্টি হয়, সেটি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আমরা তেমন নিই না। আমি আয়ুর্বেদিকের উপরে DAMS অর্থাৎ diploma in Ayurvedic medicine and surgery, এই 4 বছরের এই ডিপ্লোমা কোর্সটিও করেছি। সেখানেও দেখেছি যে আমাদের এই প্রকৃতিতে আল্লাহ আমাদের অনেক অসংখ্য ওষুধ দিয়ে দিছে এবং আমাদের শরীরের ভিতরে সেই ওষুধটি প্রবেশ করলে শরীর মেকানিজম, অর্থাৎ শরীরের মধ্যে অসংখ্য ডাক্তার আছে, তারা মেনটেন করে আমাদের সুস্থ রাখতে পারে এবং এটাই হলো প্রকৃতির শিক্ষা। তা সেই প্রকৃতির শিক্ষা থেকেই রিসার্চ করতে করতে কিংবা চেষ্টা করতে করতে আমি যেটি পেয়েছি, মনে করি যে কাগজে লেবুর ব্যবহার আমরা যদি প্রতিটি ফ্যামিলিতে করতে পারি এবং প্রতি ফ্যামিলিতে যদি কাগজে লেবুর গাছ লাগাই এবং সারাটা বছর আমরা কাগজে লেবু খাওয়ার একটা প্রচলন করতে পারি, পানি খাওয়ার মতো আমার শরীরে কাগজে লেবু প্রতিদিন যেতে হবে, এইটা যদি আমরা মেনটেন করতে পারি এবং এটি খুবই সহজ, প্রত্যেকেই যদি লেবুর চাষ করা হয় বা লেবুর দামও কম, কিনে খেয়ে খাওয়া যেতে পারে বা কেউ ছাদে লেবু গাছের চাষ করতে পারে, কলম পদ্ধতিতে অতি দ্রুত লেবু পাওয়া যাবে। তো এই বিষয়ে জরুরিভাবে খেয়াল রাখা দরকার। স্বাস্থ্য খাতে সত্যি সত্যি কম পয়সার মধ্যে যদি রেগুলেশন ঘটাতে হয় তাহলে এই ন্যাচারোপ্যাথির দিকে আসতে হবে। ন্যাচারাল অর্থাৎ প্রকৃতির কাছ থেকে শিখতে হবে। আমাদের ওষুধের বাগানের মধ্যেই আল্লাহ আমাদের জীবনযাপনের ব্যবস্থা করেছে, ওষুধের বাগান দিয়ে দিছে আমাদের এই প্রকৃতিতে, তা সেটা মেনটেন করতে হবে। আর সেই শিক্ষাটাই আয়ুর্বেদ দিয়ে থাকে।
এবং তা আমাদের সেখান থেকে শিক্ষা নিতে হবে। সেই ক্ষেত্রে লেবু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি আপনারা কয়েকবার শোনার চেষ্টা করবেন, তাহলে লেবুর সম্পর্কে গুরুত্ব উপলব্ধি করতে পারবেন এবং এই উপলব্ধি থেকে আপনি সুস্থতার এক মহা সিক্রেট পেয়ে গেলেন আপনি এবং আপনার ফ্যামিলির জন্য। তো ধন্যবাদ সবাইকে। আর আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দিয়ে আমাকে উদ্বুদ্ধ করবেন। আমি এটার উপরে ন্যাচারাল স্বাস্থ্যের উপরে প্রচুর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনারা সবাই উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।